جميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا. اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا واجعلنا سببا لمن اهتدى. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. হে আল্লাহ, তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। হে আল্লাহ, তুমি জানো আল্লাহ, একটা মহান উদ্দেশ্য লক্ষ্য করে আল্লাহ আমরা একটা কাজ করার তৌফিক দান করো মাওলা। হে আল্লাহ, তুমি আমাদের দেশকে আল্লাহ শত্রু থেকে, শত্রুতা থেকে হেফাজত করো মাওলা। হে আল্লাহ, জালিমের জুলুম থেকে আল্লাহ হেফাজত করো। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে আল্লাহ দ্বীনের জন্য এক হয়ে কাজ করো। আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যেটা প্রধান উপদেষ্টা বলেছেন সেই অনুযায়ী যে টাইম ফ্রেমের মধ্যে হয়ে যাবে। তার আগে বিভিন্ন যে সংস্কারের কমিটিগুলি তাদের রিপোর্ট বের হয়ে আসবে এই মাসের মধ্যে, জানুয়ারিতে।
এই হাতটা রাকিব, হাতটা
তারপরে আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবো। রাজনৈতিক দলের পরামর্শ অনুযায়ী ডেট আমরা স্পেসিফাইড ডেটে আমাদের যে কাজ শুরু করার কথা সেই অনুযায়ী নির্বাচন কমিশনের সাথে আমরা নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে যাব।
শুভ ভাই।
বিসিকের ক্ষেত্রে যেটা হয়েছে যে নতুন কিছু কেমিক্যালসের যেটা ওটা আসার জন্য ব্যবস্থা করা হয়েছে, কারণ ঢাকায় তো রাখা যাবে না, ওই জন্য ওইটা তাড়াতাড়ি চলে আসবে। আর অন্য যেই যেমন ওষুধ, ওইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ, ওইটাও আমরা চেষ্টা করছি। আর ইনভেস্টমেন্টের জন্য চেষ্টা করছি। ইনভেস্টমেন্ট যখন বাড়বে তখন এটা চলে আসবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনোভাবেই পরিবেশের সঙ্গে কম্প্রোমাইজ করা না হয়। কিছু জায়গায় কিছু ইন্ডাস্ট্রিয়াল হ্যাজার্ড তৈরি হওয়ার সম্ভাবনা আছে, ওই জায়গায় আমরা পরিবেশের রক্ষাটাকে প্রায়োরিটি দেব। এটা গভর্নমেন্টের পলিসি। যারা শহীদ হয়েছিলেন এই জুলাই গণ অভ্যুত্থানে, তাদের সমস্ত জায়গায় তাদের স্বীকৃতিটা সামনে নিয়ে আসা। আসলে স্বীকৃতিরও কিছু নাই, তারা করে ফেলেছেন, দেশটাকে মুক্ত করেছেন। আর মূল কাজটা হচ্ছে পরবর্তী প্রজন্মর কাছে এটা শিক্ষণীয় করে রাখা। এই কাজটা এটা চলমান থাকবে। আর তাদের পরিবারের সদস্যদের বাংলাদেশের জনগণের পক্ষ থেকে যে সহায়তাটা দেওয়ার, এটা দেওয়ার প্রক্রিয়াটাও যেন চলমান থাকে সেটা চেষ্টা করছি।